আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঔষধ কোম্পানিতে চাকরি প্রত্যাশীদের জন্য সুখবর। সারা দেশব্যাপী HSC পাশে অভিজ্ঞ এবং অনভিজ্ঞ জনবল নিয়োগের উদ্দেশ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নিপ্রো JMI medical limited. আসুন জেনে নেওয়া যাক উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত। নিপ্রো JMI medical limited Japan ভিত্তিক নিপ্রো কর্পোরেশনের একটি যৌথ প্রতিষ্ঠান। নিপ্রো JMI medical limited তাদের ক্রমবর্ধমান বাজার সম্প্রসারণের লক্ষ্যে নিয়মিত বিভিন্ন পদে জনবল নিয়োগ করে থাকে। তারই ধারাবাহিকতায় সেলস রিপ্রেজেন্টেটিভ পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কোম্পানিটি। একজন সেলস রিপ্রেজেন্টেটিভের মূল দায়িত্ব ও কর্তব্যগুলো হল ডিস্ট্রিবিউশন থেকে ইনভয়েস সংগ্রহ করা, ইনভয়েস অনুযায়ী ডিস্ট্রিবিউশন থেকে পণ্য বুঝে নেওয়া, পণ্য সরবরাহের রুট প্ল্যান বুঝে নেওয়া ও গ্রাহকের সাথে যোগাযোগ করে পণ্য ডেলিভারি দেওয়া, পণ্য ডেলিভারির পর প্রয়োজনীয় কাগজপত্রে ক্রেতার স্বাক্ষর নেওয়া ও অফিসে ডকুমেন্টস জমা দেওয়া, গ্রাহকের কাছ থেকে অপরিশোধিত পণ্যের মূল্য সংগ্রহ করা এবং নির্দিষ্ট সময়ের মধ্যে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা করা, পণ্য লোড আনলোডে সাহায্য করা, অফিসের প্রয়োজনীয় কাজ করা, অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করা। আগ্রহী প্রার্থীকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজে আগ্রহী হতে হবে। উক্ত পদে আবেদনে আগ্রহী প্রার্থীকে ন্যূনতম HSC pass হতে হবে। বয়স অনূর্ধ্ব ৩০ বছর হতে হবে। প্রার্থীকে দায়িত্বশীল, কর্মঠ ও বিশ্বস্ত হতে হবে। নিপ্রো JMI medical limited একজন সেলস রিপ্রেজেন্টেটিভকে যে সকল সুযোগ সুবিধা প্রদান করবে তা হল মাসিক ১৫,০০০ টাকা বেতন, TA DA, mobile bill, profit share, provident fund, leave encashment, বাৎসরিক বেতন বৃদ্ধি, সকল সরকারি ছুটি, গ্রুপ ইন্স্যুরেন্স এবং বাৎসরিক দুটি ঈদ বোনাস। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি ও ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের মূল কপি ও ফটোকপি এবং সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আগামী ২৫ জানুয়ারি ২০২৫ তারিখ রোজ শনিবার সকাল ১০টার মধ্যে সরাসরি নিম্ন ঠিকানায় পাঠানোর জন্য অনুরোধ করা হচ্ছে। আবেদন পাঠানোর ঠিকানা Nipro JMI medical limited, Unique Heights, level 4, ১১৭, Kazi Nazrul Islam Avenue, Ramna, Dhaka. প্রিয় দর্শক, আমরা নিয়মিত বিভিন্ন নিয়োগ সংক্রান্ত ভিডিও প্রকাশ করে থাকি, তাই নিয়মিত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।